আজকে বাসায় কে আসলো, সারাদিন কি করলাম, কি কি খেলাম, কি নিয়ে আসছে আমার জন্য, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? This is me Mahmuda from Mahamuda's Daily Vlog. চলে আসলাম তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে। গতকাল রাতে আমি এই পুডিংটা বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরদিন দুপুরে ভাবলাম যে পুডিংটা বের করে এরকম পিস করে রেখে দেই। ওই সময় আমার একটা আপা আমাকে ফোন দিয়ে বলল যে আমি বাসায় আছি কি না, তো বাসায় আসবে আমার সাথে দেখা করতে। তখন মনে মনে খুব খুশি হয়েছিলাম যে ভালোই হয়েছে, ভাগ্যিস পুডিংটা বানিয়েছিলাম। অনেক সময় আমার সাথে এমন হয় যে হুট করে কোনো গেস্ট আসলে বাসায় দেখা যায় তেমন ভালো কিছু খাবার থাকে না। বাসায় যদি কোনো লোক না থাকে তাহলে তো মনে করো আরও সমস্যা হয়। যাই হোক, পুডিংটা পিস করে আমি আবার এক পিস খেয়ে দেখলাম যে কেমন হয়েছে। তো এটা এখন ফ্রিজে রেখে দেবো। আর আমার এখন সকালে মনে হচ্ছিল যে ঝাল ঝাল করে ভর্তা দিয়ে পান্তা ভাত খাবো। যেহেতু ছেলে বাসায় নাই সেজন্য আর আমার পরোটা বানাতে ইচ্ছে করছিল না, নিজের জন্য একটা কোনো কিছু করে খেয়ে নিব। ভর্তা ছিল আর আমার পান্তা ভাতের সাথে মনে হচ্ছিল যে একদম বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটা ডিম ভেজে নিব। মাঝে মাঝে এমন খাবার কিন্তু অনেক মজা লাগে। অনেকেই বলতে পারো যে আমার কাছে এমন খাবার ভালো লাগে না, ইস ডিম ভাজা দিয়ে পান্তা ভাত কিভাবে খায়। আমি মোটামুটি সব ধরনের খাবারই খেতে পারি, কোনো খাবার নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। যেহেতু পান্তা ভাত খাবো তাহলে তো শুকনা মরিচ ভাজতেই হবে, ডিম ভাজার সাথে একটা শুকনা মরিচও ভেজে নেব। আমার তো বলতে বলতে এখনই মনে হচ্ছে যে আবার আমি শুকনা মরিচ ভেজে ডিম ভেজে তারপর পান্তা ভাত খাই। আমার মতো কার কার এমন পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর ওই যে আমি বলেছিলাম যে আমার বাসায় আমার একটা বোন আসবে, সেই বোনটাকে আমি অবশ্যই তোমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আপাকে নিয়ে বাড়ির ছাদে চলে আসলাম, দুজনে মিলে ভাবলাম যে কিছুক্ষণ গল্প করবো এখানে। আর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল আর প্রচুর বাতাস ছিল, বাতাসে একদম সব কিছু উড়িয়ে নিয়ে যাচ্ছিল। এখন তোমাদেরকে বলি আপাটা কে। আপাটা হচ্ছে আমি যে ফ্ল্যাটে থাকি সেই ফ্ল্যাটটা হচ্ছে আপার। প্রথম থেকে আপা বলেছে যে আপা আপনি আমার ছোট বোন, এখানে কোনো আমার বাড়ি আপনার বাড়ি এটা নিয়ে কোনো কথা হবে না। এত ভালো মনের মানুষ এবং আপা যতবারই আমার বাসায় আসবে সে কখনো খালি হাতে আসবে না। আমি সব সময় আপাকে বলি যে আপা এটা কোনো কথা, কেন এত কিছু আনতে হবে। আর দেখো এদিকে কি সুন্দর, এটা হচ্ছে করলা, করলাটা পেকে গিয়েছে, এটা বিচি থেকে আবার চারা হবে। আপারও আজকে ছাদে উঠে অনেক ভালো লাগছিল আর আমাকে বলছিল যে আমাকে একটু ছবি তুলে দেন। আপা বলছিল যে আপাকে কিছু ছবি তুলে দিতে, আমি ছবি তুলে দিচ্ছিলাম আর আর এক হাত দিয়ে আমার মোবাইল দিয়ে ভিডিও করছিলাম। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে আমার আপাকে এবং আমাকে সে অনেক ভালোবাসে। আসলে এমন আপনজন ছাড়া অন্য কারো ভালোবাসা পাওয়াটাও কিন্তু অনেক ভাগ্যের একটা ব্যাপার। সবাই দোয়া করবা যাতে যতদিন আমি এই বাসায় আছি আপার সাথে আমার একটা ভালো সম্পর্ক থাকে। এরপর আপাকে বললাম আপা চলেন একদম উপরে উঠি, উঠলে ওখানে চারপাশটা দেখতে এত সুন্দর লাগে। দেখো চারপাশটা অনেক সুন্দর লাগছে না? আর আপাকেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। আমি অনেক রকম করে আপাকে ফটোশ্যুট করে দিলাম। আপা আবার ছবি তুলতে খুবই পছন্দ করে দেখলাম। এরপর হঠাৎ করে কয়েকটা আপা আসলো, আবার এই আপার সাথে পরিচয় হলো একই অ্যাপার্টমেন্টের। তো একটা আপা আবার জোর করে তার ফ্ল্যাটে নিয়ে গেল। আমি কিন্তু এই ফার্স্ট টাইম তার ফ্ল্যাটে গেলাম। বাসাটা খুব সুন্দর করে করেছিল, দুইটা ফ্ল্যাট মিলে একটা ফ্ল্যাট করেছে। আমার কাছে অনেক ভালোই লেগেছিল।
ওপেন কিচেন কাউন্টারটা খুবই সুন্দর লেগেছিল, তাই একটু ভিডিও করে নিলাম। আর এই যে দেখো আপা আমার জন্য কি নিয়ে আসছিল, বিফ দিয়ে বিরিয়ানি রান্না করে নিয়ে আসছিল, খুব গরম গরম ছিল যখন নিয়ে আসছিল। এখন আমি একটু বিরিয়ানি খেয়ে নিব, আর ওইদিকে আপা আমার মেয়ের জন্য নাগেটস বানিয়ে নিয়ে আসছে। প্ল্যান ছাড়াই আজকে আমাদের দুজনের বিকালটা খুব সুন্দর কাটলো। তবে বিরিয়ানিটা কিন্তু বেশ মজা হয়েছিল। আর বিরিয়ানি খাওয়ার পরে যে একটু ড্রিঙ্কস খেতে হবে সেটাও আপা সাথে করে নিয়ে আসছে। আজকের মতো আমার ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থেকো। আল্লাহ হাফেজ, টাটা, thanks for watching.